শতবর্ষী মানুষের সংখ্যায় নতুন রেকর্ড গড়েছে জাপান। দেশটিতে ১০০ বছর বা তার বেশি বয়সের মানুষের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১ লাখ, যা নতুন রেকর্ড। তবে শতবর্ষী এসব মানুষের প্রায় ৮৮%ই নারী। গেল বছরের তুলনায় এই সংখ্যা ৪,৬৪৪ জন বেড়েছে। সম্প্রতি স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকাশিত এক পরিসংখ্যানে এমন তথ্য জানায় দেশটি। জাপানের সবচেয়ে প্রবীণ নাগরিক শিগেকু কাগাওয়া। ১১৪ বছর বয়সী এই নারী কিয়োতো অঞ্চলের নারা জেলার বাসিন্দা। ৮০ বছর বয়স পর্যন্ত তিনি কাজ করেছেন চিকিৎসক হিসেবে। রোগীর বাড়ি পায়ে হেঁটে সেবা পৌঁছে দেওয়ার অভ্যাস তার পা দুটিকে মজবুত করেছে। এটি তার দীর্ঘায়ু হওয়ার রহস্য বললেন কাগাওয়া। এখনও চোখে ভালো দেখতে পান এই শতবর্ষী নারী। এদিকে সবচেয়ে বয়স্ক পুরুষ কিয়োতাকা মিজুনো। ১১১ বছর বয়সী এই প্রবীণ ইওয়াতা উপকূলীয় শহরের বাসিন্দা। দেশটির স্বাস্থ্যমন্ত্রী তাকামারো ফুকুওকা শতবর্ষী নাগরিকদের তাদের দীর্ঘায়ুর জন্য অভিনন্দন জানিয়েছেন। দীর্ঘ সময় ধরে সমাজের জন্য কাজ করে যাওয়ায় তাদের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন তিনি। জাপানিজদের গড় আয়ু ৮৫ বছর। এই দীর্ঘ আয়ুর পেছনে আছে হৃদরোগ ও ক্যান্সারে কম মৃত্যুর হার। সেই সাথে দেশটিতে স্থূলতার হার কম থাকা ও খাদ্য তালিকায় কম লাল মাংস, মাছ ও সবজির প্রাধান্য লম্বা সময় ধরে বেঁচে থাকার কারণ বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্য বিশেষজ্ঞরা। গত কয়েক বছর ধরে জনসংখ্যা সংকটে ভুগছে জাপান। শতবর্ষী নাগরিকদের সংখ্যা বাড়ায় গভীর অর্থনৈতিক সংকটের ইঙ্গিতও দিচ্ছে দেশটি। বয়স্ক মানুষ বাড়ায় স্বাস্থ্যসেবা সহ সামাজিক সুরক্ষার খরচ বেড়েছে কয়েক গুণ। কিন্তু এই ব্যয় মেটাতে যে পরিমাণ দক্ষ জনশক্তি প্রয়োজন তাও কমতির দিকে। সরকারি এক তথ্যে জানা যায়, ২০২৪ সালে দেশটিতে নাগরিকের সংখ্যা ৯ লাখের বেশি কমেছে। Israt Mukti, One International Desk.